Hello friends, welcome back to my channel. আজকে আমি মা বাবা সবাই মিলে চলে এসেছি মঠে। আর এখানে দেখতে পাচ্ছেন মঠে স্নান চলছে, সমস্ত মানুষ স্নান করছে এবং দণ্ডি দিচ্ছে যাদের মানত রয়েছে তারা। এরপর আমরা আস্তে আস্তে করে স্নান টান সেরে নিয়ে প্রসাদ কিনে যাব বাবার মন্দিরে পূজা দিতে। খুব সাবধানে হাঁটাচলা করতে হবে, কারণ এত মানুষ স্নান করার ফলে জায়গাগুলো একদমই পিচ্ছিল হয়ে গেছে। সো একটু দেখে শুনে চলাফেরা করতে হবে, খুব কাদা আছে, পড়ে যাওয়ার চান্স রয়েছে। তো আমরা আস্তে আস্তে মন্দিরের সামনের দিকে চলে আসলাম। দেখতে পাচ্ছেন এখানে কত মোমবাতি ধূপ দেওয়া হয়েছে। মন্দিরের সামনে পূজার জিনিসের দোকান রয়েছে, এটা সব সময় থাকে, আপনারা এমনি টাইমে আসলেও এই দোকানটাকে দেখতে পাবেন। এরপর আস্তে আস্তে করে মন্দিরের সামনের দিকটায় চলে আসলাম। প্রচণ্ড ভিড় এখানে। বাবা নন্দীশ্বরের, এখানে বাবা নন্দীর একটা মূর্তি রয়েছে। তো সবাই মিলে এখানে প্রণাম করে পূজা দিয়ে চলে গেলাম আমরা সামনে মহাদেবের দেখার জন্য। এখানে আমরা খুব ভালোভাবে মহাদেবের দর্শন পেয়েছি এবং পূজা দিয়েছি। তারপর ওই সামনেটা দেখালাম যে কত দোকান বসেছে। আর এখানে একটা অবাক করা বিষয় যে কতটা পরিমাণে ধূপের আগুন পড়ে পড়ে রয়েছে। এরপর আমরা চলে আসলাম চরণামৃত্তিকা নিতে। প্রচণ্ড লাইন ছিল, তাও আমরা সংগ্রহ করেছি। দেন মন্দিরের চূড়াটা দেখিয়ে দিলাম। এবার আস্তে আস্তে বাড়ির পথে রওনা দিলাম। দেখতে পাচ্ছ চলে আসলাম। কেমন লাগলো এটা ভিডিওটা সবাই জানিও এবং হর হর মহাদেব বলতে ভুলো না। অবশ্যই লাইক কমেন্ট share করে দিও।